সংস্কার চলবে যুগ যুগ ধরে, সংস্কার একটা শেষ হবে আরেকটা সামনে আসবে। তাই সংস্কার শেষ করে যারা নির্বাচনের কথা বলেন তারা নির্বাচনকে ভয় পায়, তারা নির্বাচনকে প্রলম্বিত করতে চায়। আর অনেকে বলে থাকেন যে আওয়ামী লীগের বিচার শেষ করে নির্বাচন, বিচার তো একটি লম্বা প্রক্রিয়া, সেটাও তো দীর্ঘ সময়ের ব্যাপার, ওটাও এক ধরনের নির্বাচনকে দীর্ঘায়িত করবার, প্রলম্বিত করবার আর একটা চালাকি। আমরা কোনো চালাকিতে যেতে চাই না। আর একটি মহল আছে যারা এই পাঁচই অগাস্টে আমাদের সারা বাংলাদেশের মানুষের যে বিজয়, আমাদের সতেরো বছরের রক্ত ত্যাগ, আমাদের জেল জুলুম, আমাদের গুম খুন, আমাদের আত্মত্যাগের বিনিময়ে যে বিজয়, সেই বিজয়কে একটি মহল কুক্ষিগত করতে চায়, তার মালিকানা নিতে চায়। আমরা ওই বিতর্কে যেতে চাই না। বিতর্কে যে গেলে যারা আমাদের এই জনতার বিজয়কে কুক্ষিগত করতে চায় তারা লজ্জায় পড়ে যাবেন, তাদের মুখে কথা থাকবে না। কিন্তু আমরা ঐক্যের স্বার্থে জাতিটা আমরা ঐক্যবদ্ধ হয়েছি ফ্যাসিবাদের বিরুদ্ধে, জাতীয় এবং আন্তর্জাতিক ষড়যন্ত্র যারা করছে তাদের বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধ করেছি। এই জাতিকে বিভাজন করবার জন্যে, বিভক্ত করবার জন্যে একটি মহল সরকারের ভেতরে এবং বাইরে উঠে পড়ে লেগেছে। আমি আপনাদের সকলকে সজাগ এবং সতর্ক থাকতে বলবো, ওই ষড়যন্ত্রকারীরা যেন সফল না হতে পারে। আমরা যেভাবে পুরো জাতি ঐক্যবদ্ধ হয়েছি সেভাবে ঐক্যবদ্ধ থাকতে চাই এবং দ্রুত নির্বাচনের মধ্য দিয়ে জাতিকে আরো ঐক্যবদ্ধ করতে চাই। দ্রুত নির্বাচনের মধ্য দিয়ে দেশটাকে গণতন্ত্রায়নে ফিরিয়ে নিতে চাই। দ্রুত নির্বাচনের মধ্য দিয়ে আমরা নির্বাচিত সংসদে জাতির আশা আকাঙ্ক্ষা পূরণ করতে চাই। আর সেই আকাঙ্ক্ষা পূরণের জন্যেই আজকে এই লক্ষ্মীপুরে এসেছি। লক্ষ্মীপুরের এই সংগঠনকে শক্তিশালীকরণের প্রক্রিয়ায় সকল নেতাকর্মীদের সাথে মত বিনিময় করে কি করে আমাদের আগামী দিনে নির্বাচন এবং সংগঠনের জন্য প্রস্তুতি নেওয়া যায় সেই আলোচনা করবার জন্যেই আমার নেতা দেশ নায়ক তারেক রহমানের বার্তা নিয়ে আজকে লক্ষ্মীপুরে এসেছি। আমি আপনাদের শেষ কথাটি বলতে চাই, নির্বাচন নিয়ে যেন কোনো তালবাহানা না হয়।
আমরা কোনো তালবাহানা প্রত্যাশা করি না, আর আমরা ঐক্য নিয়েও কোনো তালবাহানা প্রত্যাশা করি না। আমরা অত্যন্ত ঐক্যের বিকল্প যাতে অন্য কিছু না হয়, কোনো বিভাজন না হয়, আমরা কিন্তু আমাদের বক্তব্যে সব সময় সীমা রেখা টেনে বক্তব্য রাখি। কারণ আমরা এই জাতিকে দেখেছি বারবার বিপদগ্রস্ত হতে, জাতিকে আর কোন ষড়যন্ত্রকারীর ষড়যন্ত্রে বিপর্যস্ত হতে দিতে চাই না। এই জাতিকে আগামী দিনে নেতৃত্ব দেবার জন্যে এবং জাতিকে ঐক্যবদ্ধ রাখার জন্যে, এই রাষ্ট্রকে সমৃদ্ধ রাষ্ট্র গঠন করবার জন্যে এবং বিশ্ব রাষ্ট্রগুলোর সাথে তাল মিলিয়ে এগিয়ে যাবার জন্যে আমাদের নেতা দেশনায়ক তারেক রহমান যেমনি আমাদেরকে প্রস্তুত করেছেন, তেমনি পুরো জাতিকে প্রস্তুত করবার জন্যে তার সমস্ত নেতাদেরকে, তার সমস্ত বিশ্বস্ত যারা হাতিয়ার, তাদেরকে সারা বাংলাদেশে পাঠাচ্ছেন এই জাতিকে এবং সব বিএনপিকে ঐক্যবদ্ধ করবার জন্যে। তাই আপনাদের কাছে আশা করব যে আপনারা ঐক্যবদ্ধ হন, সাংবাদিক ভাইয়েরা আপনারাও ঐক্যবদ্ধ হন, আপনারাও সাহসের সাথে সংবাদ পরিবেশন করুন, যাতে করে কোনো রকমের কেউ যেন বাইরে এবং ভেতরে থেকে আমাদের ঐক্য নষ্ট করতে না পারে।